হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব 17, রাইটার আপনার লারা। না আসলে পড়ে গেছিলাম তো, তাই পায়ে একটু ব্যথা লাগছে। সমস্যা নাই, ঠিক হয়ে যাবে। কলিং বেল বেজে উঠল হঠাৎ। তামিম বাথরুম থেকে বেরিয়ে প্যান্ট এক হাতে দৌড়ে চলল দরজা খুলতে। বাসার দরজা খোলার দায়িত্ব সবসময় তার। রিমঝিম টিভি চালিয়ে সোফায় পা তুলে বসে দেখতে থাকলো। তামিম দরজা খুলতে দেখলো স্পর্শ পকেটে হাত ঢুকিয়ে দাঁড়িয়ে আছে, হাতে একটা কিসের যেন ডালা সাজানো। মা রান্নাঘর থেকে বেরিয়ে মেইন দরজার দিকে উঁকি দিয়ে দেখে বললেন, কে এসেছে রে তামিম? স্পর্শ ভাইয়া। কথাটা শুনে রিম হকচকিয়ে ঠিকঠাক হয়ে বসে পড়েছে ততক্ষণে। মা হাত মুছে এগিয়ে এসে বললেন, বাইরে দাঁড়িয়ে আছো কেন, ভিতরে আসো। স্পর্শ ডালাটা হাতে নিয়ে ভিতরে ঢুকে রিমের দিকে তাকলো একবার। রিম সোফা থেকে উঠে দাঁড়িয়ে পড়েছে। স্পর্শ সোফায় বসে বলল, এই ডালাটা রিহাবের জন্য পাঠিয়েছে মা আর বাবা। এঙ্গেজমেন্টে পড়বে যেই সেই শেরওয়ানিটা, সাথে একটা ব্রজও আছে। এসবের কি দরকার ছিল? আমরা তো আখির জন্য সহ শাড়ি পাঠাতাম, আবার তোমরা কিনতে গেলে কেন? আসলে আমাদের নিয়ম হলো মেয়েরা দেবে যদি মেয়েদের আর্থিক অবস্থা ভালো হয় তবে। আর বাবা তো এই সুযোগ হাতছাড়া করবেন না, তাই দিয়ে দিলেন। আচ্ছা বসো, আমি চা নাস্তা আনছি। তামিম ও তার মায়ের পিছু পিছু চলে গেল। রিম পালাতে যেতে স্পর্শ ওর ওড়নার শেষ অংশ ধরে ফেলল। রিমের তো ভয়ে গলা শুকিয়ে গেছে সাথে সাথে। এই তুমি বানাও না চা, তোমার হাতের চা খাবো। রিম ভ্রুকুচকে বলল, সেই ভাগ্য আপনার নাই, কোনো দিন হবেও না। এই রিম, চা বানিয়ে দে, আমি তরকারি রান্না করতেছি। স্পর্শ দাঁত গেলেই বলল, দেখলা তো, স্বয়ং তোমার আম্মু বলল বানাতে, এবার তুমি কি করবে? রিম আর কি করবে, চলে গেল রান্নাঘরের দিকে। চুপচাপ চা বানিয়ে স্পর্শের সামনে এসে হাজির সে, সাথে তামিমও আছে। তামিমের হাতে বিস্কিটের বাটি, রিম স্পর্শের হাতে চায়ের কাপ দিয়ে চলে গেছে। স্পর্শে চায়ের চামচ দিয়ে মুচকি হাসল। রিমের মতনই মিষ্টি চা, আর চায়ের স্বাদটা অন্যরকম। এত ভালো একটা ফ্লেভার যে স্পর্শ চোখ বন্ধ করে ফেললো আবেগে।
তামিম স্পর্শের পাশে বসে বিস্কিট একটা মুখে দিয়ে ফিসফিস করে বলল, রিমাপুর চায়ের স্পেশালিটি কি জানো? কি? এলাচ তিনটে দেয় সব সময়, আমি দেখছি। কাউকে বলবো না কিন্তু। আচ্ছা, কাউকে কমু না। রিম নিজের রুমে এসে বসে আছে। যতক্ষণ না স্পর্শ যাবে ততক্ষণ সে রুম থেকে বের হবে না। তামিমের আম্মু রান্না নিয়ে প্রচুর ব্যস্ত। তামিম দুপুরে আগে ভাত খায় বলে মা ওকে ডাকলেন রান্নাঘরে এসে ওনার হাতে খেয়ে যাওয়ার জন্য। তার আর বাইরে বেরিয়ে এসে ওকে খাওয়ানোর সময় নেই। রিমঝিমের যেন কি হলো, রুম থেকে বের হচ্ছেই না। রিম গালে হাত দিয়ে নিজের চুড়িগুলো দেখছে। বোরিং লাগলেই সে নিজের চুড়িগুলো দেখে বসে বসে, এখনও তাই করছে। হঠাৎ দরজা লাগানোর আওয়াজ পেয়ে পিছন ফিরে তাকালো সে। স্পর্শ ওর রুমের দরজা লাগাচ্ছে। ভিতরে ঢুকে রিমঝিমের মনে হলো কেউ ওকে খুন করতে আসছে। এক লাফ দিয়ে চেয়ার থেকে উঠে সে রুমের এক কোনায় চলে গিয়ে বলল, আপনি দরজা লাগাচ্ছেন কেন? বলবো যদি তুমি এখন মা বলে চিৎকার না করো তবে। রিম একটা নিঃশ্বাস ফেলে বলল, বলুন। স্পর্শ এগিয়ে আসতে আসতে পিছনে লুকিয়ে রাখা একটা প্যাকেট সামনে এনে ধরল। রিম প্যাকেটের দিকে তাকিয়ে আছে। স্পর্শ কাছে এসে প্যাকেটটা রিমের হাতে ধরিয়ে দিয়ে ভিতর থেকে ওড়না একটা বের করলো। নিজ নিজেই ওড়নাটার নিচে প্রান্তে রং বেরঙের পম পম আটকানো। ওড়নার রং গাঢ় গোলাপি, তবে পমপমগুলো ভিন্ন রুমে। স্পর্শ ওড়নাটা মেলে রিমঝিমের মাথায় পরিয়ে দিয়ে বলল, জানো সবসময় তোমাকে ওড়না গিফট করি কেন? রিম নির্বাক হয়ে মাথা উঁচু করে স্পর্শের দিকে চেয়ে আছে। স্পর্শ ওড়নাটা ঠিক করতে করতে বলল, কারণ তোমাকে ঘোমটা দেওয়া অবস্থায় অনেক সুন্দর লাগে। যে সুন্দরের ব্যাখ্যা আমি দিতে পারবো না, তবে অনুভব করতে পারি। যতবার তোমার মাথায় ঘোমটা দেখি ঠিক ততবারই মনে আমার ভালো লাগা সৃষ্টি হয়। মন চাই 5 মিনিট নয় সারা যতবার তোমার মাথায় ঘোমটা দেখি ঠিক ততবার মনে হয় আমার ভালো লাগা সৃষ্টি হয়। মন চাই 5 মিনিট নয় সারা জীবন ধরে তোমাকে সামনে দাঁড় করিয়ে দেখতে থাকি। তোমার ওই মুখ যেটা ঘোমটার ভিতর লুকানো থাকে। আমার ভাবতেই অন্যরকম একটা ভালো লাগা কাজ করে যে যদি তুমি কখনো আমার স্ত্রী হও, সেদিন বিয়ের রাতে লাল টুকটুকে নেটের ঘোমটাটায় তোমাকে কতই না সুন্দর লাগবে। পরনে থাকবে লাল একটা বেনারসি, দুহাতে থাকবে দু ডজন লাল চুড়ি, কপালে তোমার ওই চিকন ভ্রুর মাঝখানটায় থাকবে একটি লাল টিপ, টিপটায় আবার স্টোন আটকানো থাকবে।
কানে থাকবে সোনার কানের দুল, গলায় হালকা পাতলা সোনার একটা নেকলেস, পায়ে লাল আলতা, সোনার একটি পায়েল। মোট কথা সেদিন তুমি লালে লাল সাজবা। আর আমিও আদৌ সেদিন আসবে কি না জানি না, তবে তোমাকে সেই বেশে দেখার খুব শখ আমার। রিম গায়ের থেকে ওড়নাটা সরিয়ে বলল, হ্যাঁ, যেদিন আমার বিয়ে হবে আরেকটা ছেলের সাথে সেদিন না হয় দেখে নিন। বারান্দায় 5 মিনিটের জন্য দাঁড়াবো না হয়। স্পর্শ রুমের গায়ে ওড়নাটা আবারও জড়িয়ে ওকে কাছে নিয়ে এসে বলল, তুমি আমার হবে না তো কারোরই হবে না। আমি কুমার থাকবো তো তুমিও চিরকুমারী থাকবা। কেউ তোমাকে বিয়ে করতে আসলে সে কবুল বলার আগেই উধাও হয়ে যাবে। স্পর্শ ইশতিয়াক তোমাকে কথা দিচ্ছে। রিম কপাল কুঁচকে বলল, তবে আপনিও হবেন না। আমি হব কি না সেটা জোর দিয়ে বলতে পারি না, কারণ তুমি তো তুমি। তোমার বাবা আর ওই ভাই রাজি হলেও তুমি রাজি হবে না, আর তাই আমি আমাদের বিয়ের স্বপ্ন দেখি না। সো এখন আমার ওড়নাটা পরে থাকো, ভাল লাগছে অনেক। স্পর্শ মুচকি এসে রিমের হাত ছেড়ে দিয়ে পকেটে হাত ঢুকিয়ে চলে গেল দরজা খুলে। রিম থ হয়ে দাঁড়িয়ে আছে এক জায়গায়। এই লোকটা আমাকে কথা শুনিয়ে চলে যাওয়ার পর আমার আর কিছু বলার থাকে না কেন? মনে হয় শরীর অবশ হয়ে যায় এরকম কিছু। রিম ওড়নাটা খুলে রেখে দিল। স্পর্শ রিমদের বাসা থেকে বের হতেই কল আসলো রিমনের। রিমন হলো রিমঝিমদের ক্লাসের স্টুডেন্ট। সে রিমঝিমকে কি করে না করে সেসবের খবর দেয় স্পর্শকে। তো এখন সে খবর দিতে ফোন করেছে যে তাদের ব্যাচ পিকনিকে যাবে নরসিংদীর ড্রিম হলিডে পার্কে। তো রিমঝিমও নাকি নাম দিয়েছে তাতে। স্পর্শ মুচকে এসে বলল, সে ভার্সিটির এক্স স্টুডেন্টরা যেতে পারবে তো? হ্যাঁ ভাইয়া পারবে, তুমিও জয়েন হয়েও। অবশ্যই, কেন নয়। স্পর্শ একগাল হাসি দিয়ে তার বাসায় চলে গেল। ওদিকে রিম মহাখুশি। সে একদিনের জন্য স্পর্শ থেকে দূরে থাকবে, সব কিছু থেকে দূরে সে একটু শান্তিতে ঘুরতে যাবে। সে তো আর জানে না স্পর্শ বুকিং দিয়ে রেখেছে আগে থেকে। এই সপ্তাহের শেষে মানে শুক্রবার হতে চলেছে রিহাব আর আখির এঙ্গেজমেন্ট। সব কিছু বন্দোবস্তের কাজ করেছে আখিরা। রিহাবেরা জাস্ট আংটি অ্যারেঞ্জ করবে। আসাদুজ্জামান চান যেন তার মেয়েকে তিনি এমনভাবে বিয়ে দেন যেন এই মহল্লার প্রতিটা মানুষ বলে আখির মতন ধুমধাম করে বিয়ে আর কারো হয়নি।
রিম দুপুরে ভাত খেয়ে নিজের রুমে এসে স্পর্শের দেওয়া ওড়নাটা উলট পালট করে দেখতে দেখতে ওর মনে পড়ল কাল রাতে স্পর্শে এমন অবস্থার কথা। আচ্ছা, ওনাকে তো জিজ্ঞেস করার ছিল যে ওনার এমন হাল হলো কি করে। রিম জলদি করে জানালার পর্দা সরাতে গিয়ে ওর মনে পড়ল এখন যদি জিজ্ঞেস করি তাহলে বলবে আমি জানি কেমনে ওনার শরীরে ক্ষত। দূর থাক, জানতে হবে না আমার এত। উনি যে বখাটে নিশ্চয়ই কারোর সাথে মারপিট করে এসেছে, আবার কোনো মেয়ের চক্করে পড়েছে কে জানে। আমার কি, আমাকে বন্দি জীবন থেকে মুক্তি দিলেই হলো, আর কিছু চাই না আমি। স্পর্শ সিগারেট একটা ধরিয়ে চায়ের দোকানটার সামনে বসে আছে। রিপন ওর পাশে বসে আছে মাথায় ব্যান্ডেজ নিয়ে। সে একবার এদিকে একদিকে তাকাচ্ছে, আবার মাঝে মাঝে স্পর্শের দিকেও তাকাচ্ছে। তার কিছুক্ষণ পর সে মুখ খুলল কথা বলার জন্য, যা এতক্ষণ ধরে তার পেটে ঘুরছিল। আচ্ছা স্পর্শ ভাই, আপনি জাকির চাচার দলবলরে মারতে গেলেন কেন? শুধু শুধু এখন তারা আপনারও শত্রু হয়ে গেল। আমার প্রাণের বন্ধুকে মারার জন্য উঠে পড়ে লাগছে তারা, তাদের আমি এত সহজে ছেড়ে দেব? কি লাভ তো হলো না। জাকির চাচা সেই ঘুরে পড়ে আবার প্রতিশোধ নিতে আসবে তখন। পরেরটা পরে, আমি কখনো ভবিষ্যৎ নিয়ে ভাবি না। দেখলেই না রিমকে আমার করে পাবো কিনা সেটা পর্যন্ত ভাবি না আমি। আর জাকির আর তার দলবল কি তার কাছে? কথাটা বলে স্পর্শ আঁতকে উঠল। রিপন চোখ বড় বড় করে চেয়ে বলল, আমি যেটা ভাবছি আপনিও সেটা ভাবছেন না তো স্পর্শ ভাই? স্পর্শ হাত থেকে সিগারেটটা ফেলে দিয়ে উঠে দাঁড়িয়ে পড়ল। জাকির চাচা নিশ্চয়ই যখন জানবে সে রিমকে পাগলের মতো ভালোবাসে, তখন রিমের ক্ষতি করার চেষ্টা করবে। দেখছেন ভাই, আশিকের জন্য আপনি নিজের বিপদ তো আনলেনই, সাথে করে রিম ভাবিরও বিপদ আনলেন। মাইয়া মানুষ যদি কোনো বিপদ হয়ে যায়? না, রিমের কিছু হবে না, আমি থাকতে কেউ ওর গায়ে একটু আঁচও দিতে পারবে না। আমি সবসময় ওর সাথে ছায়ার মতন থাকবো। স্পর্শ রিমের বারান্দার দিকে তাকিয়ে এবার সামনে রাস্তাটার মোড়ের দিকে ফিরতে দেখলো রিম একটা মেয়ের সাথে হাসতে হাসতে দূর থেকে আসছে। দুপুর 3টা বাজে তখন। এ সময়ও কোথা থেকে আসছে? স্পর্শ হনহনিয়ে সেদিকে ছুটল। রিমের সাথে থাকা ওই বাসার অনু এবং ছুটে বেড়ালো। স্পর্শকে সে প্রচুর ভয় পায়। রিম অনুর চলে যাওয়ার কারণ বুঝতে পারল না। এই মেয়েটা কখনো বলে কয়ে যায় না। কিন্তু পরে স্পর্শকে দেখে সে নিজেও দাঁড়িয়ে পড়ল শেষমেশ।
স্পর্শ কাছে এসে বলল, কই গিয়েছিলে? আপনাকে বলতে হবে? হ্যাঁ বলতে হবে। না বলবো না, পথ ছাড়ুন আমার। স্পর্শ রেগে গিয়ে এক ধমক দিয়ে বলল, সোজা উত্তর দিতে পারো না তুমি? না পারি না। ধমক দিচ্ছেন কেন? আমি আপনার ধমকে ভয় পাই। স্পর্শ রিমের হাতের কবজি শক্ত করে ধরে টানতে টানতে একটা বাসার কোনায় নিয়ে আসলো। এটা কি আবার? আশেপাশের মানুষ কি বলবে? আপনি এমন করছেন কেন? শোনো রিমঝিম, শোনো রিমঝিম, এখন থেকে কোথাও গেলে আমাকে জানিয়ে তারপরে যাবা, ওকে? আমাকে বন্দি রাখতে রাখতে এখন এইটুকু স্বাধীনতাও কেড়ে নেবেন আমার? হ্যাঁ নেব। খুব জোরে কষিয়ে চড় দিতে ইচ্ছে করছে, বাট দিব না। আপনার স্বভাবের সাথে আমি খুব ভালো মতন পরিচিত, না জানি কি না করে ফেলেন, তাই আর চড়টা মারলাম না। কিন্তু তাই বলে এই নয় যে আপনি আমাকে চড় দিতে বাধ্য করবেন ডেইলি একটা না একটা ড্রামা ক্রিয়েট করে। চড় দাও এখন, কাউন্ট করবো না, বাট আমার কথা তোমাকে রাখতেই হবে। রিমঝিম দাঁতে দাঁত চেপে চড় মেরে দিয়ে বলল, আপনি খুব খারাপ। স্পর্শ মুচকি এসে রিমের পাশে দিয়ে হাত নিয়ে ওয়ালে রেখে বলল, আর মাত্র 7টা বাকি। রিম চোখ কপালে তুলে বলল, আপনি না বললেন কাউন্ট করবেন না? স্পর্শ দুষ্টু করে একটা হাসি দিল, তারপর নিজের চাপা দাড়িতে হাত বুলাতে বুলাতে বলল, স্পর্শের স্বভাবের সাথে নাকি তুমি খুব ভালোভাবে পরিচিত, তাহলে কি করে বিশ্বাস করলে আমার কথা? রিম রেগে স্পর্শের বুকে কিল ঘুষি যত পারল মারল, তারপর হাঁপিয়ে গিয়ে বলল, সরুন, আমি বাসায় যাব, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়।